রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। কংগ্রেসে ফাটল। সংবুদ্ধি সম্পন্ন হয়ে মহৎ উদ্দেশ্যে কয়েকজন ব্যক্তি এই কংগ্রেস জাতীয় দল সংগঠন করেন। উদ্দেশ্যের সঙ্গে কর্মের মিল হলেই সেই কাজ অতি সুন্দর হয়। সেই নীতির বাঁধনে কংগ্রেসকে গড়তে হয়েছিল। আজ দেখছি দিনের পর দিন বাঁধন বাঁধনে না এসে ক্রমশ খুলে যাচ্ছে। সেদিনকার মহৎ উদ্দিষ্ট কংগ্রেস আজ কোথায়? এটা আমাদের পক্ষে খুবই দুঃখের। চিত হয়ে থুতু ফেললে নিজের বুকেই পড়ে। দেশ সেবক বহু কর্মী যাদের নাম আজ খাতায় নেই, তারা মনে প্রাণে দেশকেই সেবা করে মাটির সাথে মিশে আছেন। সত্যিকারের বহু কর্মী দেশের জন্য নিজের প্রাণকে উৎসর্গ করেছেন। কেন করেছেন? তারা নাম চাননি, কাম চেয়েছিলেন। যেখানেই যিনি নাম চাইতে গেছেন সেখানেই তিনি ডুবেছেন, ডুবিয়েছেন এবং ডুবাচ্ছেন। ব্যক্তিগত স্বার্থের প্রলোভনে, যশের আকাঙ্ক্ষায় মানুষ যে কতদূর অধঃপাতে যেতে পারে তা ভাষায় বলা যায় না। আজকের কর্মীদের মধ্যে এটাই বেশি দেখা যাচ্ছে। দেশ দেশ করে তারা চিৎকার করছে, দেশ রসাতলে যাক, আমার নামটি জেগে উঠুক। সাধারণ দৃষ্টান্ত ভোট প্রার্থী। ভোট প্রার্থী যারা, তাদের গণ্ডির মধ্যে তারা চেষ্টা করে কিভাবে ভোট পাবে। এটাই নিয়ম। যেখানে দাঁড়িয়েছে সেখানে যার যার ক্ষমতা অনুযায়ী সুবিধা দিতে দ্বিধা করছে না নিজের স্বার্থের জন্য। আর তারই পার্শ্ববর্তী অন্য এলাকায় সবাই মরে যাক, ক্ষতি নাই, ও আমার ভাববার নয়। তাও যদি সকল ভোট প্রার্থী যার যার এলাকাকে সুন্দরভাবে গড়ে তুলত, তবুও একটা দৃষ্টান্ত থাকতো। মোটমাট প্রতিটি কার্যকলাপের মাধ্যমেই প্রতি মুহূর্তে তাদের অতি হীন মনের পরিচয় পাওয়া যাচ্ছে। এত বছর চেষ্টা সত্ত্বেও দেশবাসীকে কংগ্রেসগত প্রাণ করতে আজও পারল না। এ অক্ষমতার জন্য দায়ী কে বা কারা? টাকা দিয়ে চলে গেল, হ্যান্ডস আপ। সেটা তাকে দান করা হলো না, প্রাণের দায়ে তাকে দিয়ে দেওয়া হলো শুধু। আজ আমাদের ওপরে সেই হুমকির হ্যান্ডস আপ।
ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক বাধ্য হয়ে কংগ্রেসকে স্বীকার করতে হচ্ছে। বড় দুঃখের কথা এটা। প্রেম দিয়ে যেটা করতে পারতো সেটা বুলেট দিয়ে করছে, এটা মোটেই সুন্দর না। এগুলি হচ্ছে ফাটলের সূত্রপাত। আমি কংগ্রেসকে ভালোবাসতাম, মনে প্রাণে তার সেবায় বহু বছর কাটিয়েছি। আজ দেখলাম দেশের ক্ষতি করছে, সেবা করেনি। কিন্তু সহজ সরল মন নিয়েই নিজেকে উৎসর্গ করেছিলাম। আজ দেখলাম কতগুলি মূর্খকে, অবুঝ অজ্ঞকে তুলে ধরে রেখেছি। যে অপারেশন জানে সেই অভিজ্ঞ চিকিৎসক দ্বারাই অপারেশন করা শ্রেয়। যে জানে না, শুধু ক্ষৌরকর্মে দক্ষ, তাকে অপারেশনের ভার দেওয়াটা যেরকম মূর্খতা, আমি সেই মূর্খতাই করেছি। যে পাপ করেছি তার প্রায়শ্চিত্ত করা আমি উচিত মনে করি। আমি মনে করি কোনো দেবপীঠে এই প্রায়শ্চিত্ত করলেও মুক্তি পাওয়া যাবে না। যারা মহৎ উদ্দেশ্য নিয়ে এই সংগঠন করেছিলেন তারা পূজ্য, তাদের শ্রদ্ধা করি। তাদের উপদেশ ও চিন্তাধারাকে আমরা অমর্যাদা করেছি। বলার অধিকার সকলের আছে, যার ব্যথা, ব্যথার কথা সে বলবেই। আমি সেই ব্যথায় এমন ব্যথিত, চিৎকার করে বলতে ইচ্ছা করছে ভিতরকার পুঞ্জীভূত গলদগুলো আজ শোধরাবার চেষ্টা তাদের আয়ত্তের বাইরে। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম। আপনার যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রামনারায়ণ রাম।